মধ্যপ্রদেশ থেকে ফিরছিলেন সাধক রামপ্রসাদ। ত্রিবেণী পার করে হালিশহর যাওয়ার কথা। ত্রিবেণীর মাইলখানেক আগে মগরার কাছে গহীন অরণ্যে বিধু ও রঘু ডাকাতের হাতে ধরা পড়লেন। তার কাছে মূল্যবান তেমন কিছুই ছিল না। কালীর সামনে রামপ্রসাদকে বলি দেবার কথা ঠিক করেন ডাকাতরা। হাঁড়িকাঠে মাথা দেবার ঠিক আগের মুহূর্তে কালীর চরণে গান নিবেদনের ইচ্ছা প্রকাশ করেন সাধক। গান ধরলেন, তিলেক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী, আসেন কি না আসেন দেখি। গান শুরুর খানিক মধ্যেই বিহ্বল হয়ে পড়েন দুর্ধর্ষ ডাকাতরা। কথিত, রামপ্রসাদের মুখবায়বের মধ্যে কালীর ছবি ফুটে উঠেছিল। ধীরে ধীরে গোটা অবয়ব জুড়ে কালীর রূপ। এই অলৌকিক ঘটনা দেখে কান্নায় ভেঙে পড়েন ডাকাতরা। অনুশোচনায় বিদ্ধ হয়ে রামপ্রসাদ তো বটেই, নরবলি প্রথাই চিরতরে বন্ধ করে দেয়। শোনা যায়, আজও নিশুতি রাতে মন্দির লাগোয়া পুকুর ঘাটের দরজা খুলে রাখা হয়। স্থানীয়দের বিশ্বাস, চাতালে বসে গায়ে জল ছিটিয়ে স্নান করেন রঘু ডাকাতের কালী। ত্রিবেণী তখন গভীর অরণ্যে ঢাকা। জঙ্গলে বাঘের উপদ্রব। রঘু ঘোষ ও বিধুভূষণ ঘোষ নামে দুই ডাকাতের রাজত্ব। তারা স্বপ্নে কালীকে দেখেন। স্বপ্নে পাওয়া চেহারা অনুযায়ী তৈরি করা হয়েছিল মূর্তি। সেই মূর্তি ভয়ঙ্কর। ডাকাতরা মাতৃজ্ঞান রূপে মাকে পুজো করত। ডাকাতি করতে যাওয়ার আগে মাকে স্নান করিয়ে পুজো দিতেন। ডাকাতি শেষ হলেও পুজো হতো। তখনই চালু হয়েছিল নরবলি প্রথা। মন্দিরের সেবাইত সুমন চক্রবর্তী বলেন, ওই ঘটনার পর নরবলি বন্ধ হয়ে যায়। তার বদলে শনিবার, মঙ্গলবার ও অমাবস্যায় ছাগ বলি হয়। তা এখনও চালু আছে। এখন স্থায়ী মন্দিরে বলি হয়। স্থায়ী মন্দিরে নিত্য পুজোও হয়। কালী পুজোর দিন বিশেষ পুজো। সেদিন ভোরে কালীকে জাগিয়ে স্নান করিয়ে ভোগ নিবেদন করা হয়। সকাল ৮টা থেকে শুরু হয় ভক্তদের পুজো দেওয়া। দুপুর ১টা নাগাদ খিচুড়ি, ৫ রকম ভাজা, একাধিক তরকারি দিয়ে ভোগ। তারপর ২টো থেকে ফের ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হয়। রাত ১১টা থেকে মন্দির বন্ধ করে শুরু হয় নিশি পুজো। তিনি জানালেন, বলির পাঁঠার মাংসের মোয়াভোগ সরায় করে কাঁচা অবস্থায় দেওয়ার রীতি। ওই সরাতে থাকে পান, সুপারি, কলা ও মিষ্টি।
রাতে দেওয়া হয় লুচি, খিচুড়ি, নাড়ু, পায়েস, ৫ রকমের ভাজা, চচ্চড়ি, ফুলকপি ও বাঁধাকপির সবজি ও অন্যান্য সব তরকারি। এছাড়া কাতলা মাছের ঝোল, রুই মাছ ভাজা, চাটনি থাকে। ওই ভোগেই ল্যাঠা মাছ পোড়া দেওয়ার রীতি। ল্যাঠা মাছ এখানকার মহাপ্রসাদ। একবার ল্যাটা না পাওয়ায় শোল মাছ পোড়া দেওয়ার প্রস্তুতি হয়েছিল। ভোগ দাখিলের আগের মুহূর্তে আচমকা এক জেলে এসে ভোগ নিয়ে যেতে বারণ করে। মাঝরাতে এক পাটা জাল ফেলে মন্দির লাগোয়া পুকুর থেকে একটা ল্যাটা মাছ ধরে দেন তিনি। ভক্তরা এখনও রাতভর ওই প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করেন। সবার বিশ্বাস, এই কালীকে ভক্তি ভরে ডাকলে তিনি কাউকে নিরাশ করেন না। কৃতজ্ঞতা স্বীকার, বর্তমান পত্রিকা।